এবার সৌদি আরবকে যে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিল হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে উত্তেজনা তুঙ্গে লেবাননের দক্ষিণ অঞ্চলে রাতভর ইসরায়েলি হামলা। এবার রাশিয়া ন্যাটো সংঘাত নিয়ে এরদোগানের সতর্কবার্তা। এদিকে হামাসের হামলা ঠেকাতে ব্যর্থতার দায় স্বীকার ইসরায়েলের। আরো জানিয়ে দিব, এবার ভয়ঙ্কর লেজার অস্ত্র মোতায়েন করছে দক্ষিণ কোরিয়া। এদিকে ইসরায়েলের জন্য পাঁচশো পাউন্ড বোমার চালান পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। এবার ইসরায়েলি মন্ত্রীর বিরুদ্ধে নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগ ম্যাক্রোর। এবং সর্বশেষে জানিয়ে দিব, আবারও ইউক্রেনকে আরো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেবে ন্যাটো, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার সৌদি আরবকে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিল হুতি বিদ্রোহীরা। সৌদি আরবকে বৈরী আচরণ করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন ইয়েমেনের সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের জ্যেষ্ঠ সদস্য মোহাম্মদ আলী আল হুতি। তিনি বলেছেন, কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা সত্ত্বেও ইয়েমেনের মানুষ সবসময় ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন জানিয়ে যাবে। মোহাম্মদ আলী আল হুতি ইয়েমেনি ব্যাংকের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র এবং সৌদি আরবের একতরফা অর্থনৈতিক নিষেধাজ্ঞাকেও প্রত্যাখ্যান করে জানিয়েছেন, এই ধরনের পদক্ষেপ ইয়েমেনিদের কোনোভাবেই ফিলিস্তিনপন্থী অবস্থান থেকে দূরে সরাতে পারবে না। আল হুতি বলেছেন, ইয়েমেনি জনগণ ভালো করেই জানে, যারা তাদের মজুরি লক্ষ্য করে তারাই একই ব্যক্তি যারা তাদের অর্থনীতিকে লক্ষ্য করে, তারাই বেসামরিক কর্মচারীদের বেতন কমিয়েছে। সৌদি কর্তৃপক্ষকে উদ্দেশ্য করে তিনি আরো বলেন, এই শত্রুতামূলক কর্মকাণ্ড বন্ধ করলে আপনাদেরই বেশি লাভ হবে। ওয়াশিংটনের পদাঙ্ক অনুসরণ কখনোই রিয়াদকে লাভবান করবে না। হুতি জোর দিয়ে বলেছেন, ধাপে ধাপে অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং আর্থিক অবরোধ কখনোই ইয়েমেনি জাতির অবস্থান এবং গাজা নিপীড়িত ফিলিস্তিনিদের প্রতি জানানো সংহতিকে দুর্বল করতে পারবে না। এদিকে উত্তেজনা তুঙ্গে লেবাননের দক্ষিণ অঞ্চলে রাতভর ইসরায়েলি হামলা। লেবাননের দক্ষিণ অঞ্চলে রাতভর হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। দেশটির আইতা আল শাব, রাব এল থালাথিন আল আদাউসে এবং থিয়ামেও হামলা চালিয়েছে ইসরায়েল। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইসরায়েলি বাহিনী এই তথ্য নিশ্চিত করেছে। খবর আল জাজিরার। ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করেছে, তারা হিজবুল্লাহর একটি পর্যবেক্ষণ কেন্দ্র, রকেট লঞ্চার বহনকারী ট্রাক এবং তাদের বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়েছে। তবে এসব হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহত হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি। অন্যদিকে ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠীও এ নিয়ে কোনো মন্তব্য করেনি। হিজবুল্লাহ ড্রোন হামলায় এক সেনা আহত হয়েছে এমন খবর প্রকাশের পরেই লেবাননের দক্ষিণ অঞ্চলে রাতভর হামলা চালালো ইসরায়েল। ইসরায়েলের নতুন এ হামলার ফলে দুই পক্ষের মধ্যে উত্তেজনা আরো বাড়ল।
গত বছরের অক্টোবর থেকে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে তুমুল যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত গাজায় আটত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে নব্বই হাজারের বেশি, সেই সঙ্গে বিশ হাজারের বেশি শিশু নিখোঁজ রয়েছে। এবার রাশিয়া ন্যাটো সংঘাত নিয়ে এরদোগানের সতর্কবার্তা। পশ্চিমা সামরিক জোট ন্যাটো ও রাশিয়ার মধ্যে সরাসরি সংঘাত নিয়ে উভয়কে সতর্ক করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বৃহস্পতিবার এক প্রতিবেদনে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু জানিয়েছে, ন্যাটোর পঁচাত্তরতম বার্ষিকীর শীর্ষ সম্মেলনের পর এরদোগান এক সংবাদ সম্মেলনে বলেন, আমি এখনো অকপটে আমার মতামত তুলে ধরেছি যে ন্যাটোকে কখনোই ইউক্রেনের যুদ্ধে কারো পক্ষ হতে দেওয়া উচিত নয়। তিনি আরো বলেন, ন্যাটো ও রাশিয়ার মধ্যে সরাসরি সংঘর্ষের সম্ভাবনা নিঃসন্দেহে উদ্বেগজনক। এরকম পরিস্থিতির দিকে পরিচালিত করতে পারে এমন যে কোনো পদক্ষেপ সচেতনভাবে এড়ানো উচিত। আমি জোর দিয়ে বলেছিলাম কূটনীতিকে বাদ দেওয়া উচিত নয় এবং আলোচনার মানে আত্মসমর্পণ নয়। দুই হাজার বাইশ সালে ইউক্রেনে মস্কোর পূর্ণমাত্রায় আগ্রাসন শুরুর পর থেকে ন্যাটো সদস্য তুরস্ক কৃষ্ণ সাগরে তার দুই প্রতিবেশী রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সম্পর্কের ভারসাম্য বজায় রাখার চেষ্টা করেছে। তুরস্ক কিয়েভ ও মস্কোর মধ্যে শান্তি চুক্তিতে মধ্যস্থতা করতে চাইছে। গত বছর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে দেখা করে এরদোগান বলেছিলেন, ইউক্রেন নিঃসন্দেহে ন্যাটোর সদস্যপদ পাওয়ার যোগ্য। এদিকে হামাসের হামলা ঠেকাতে ব্যর্থতার দায় স্বীকার ইসরায়েলের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের নজিরবিহীন হামলায় নিজেদের নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হবার কথা স্বীকার করেছে ইসরায়েল। গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালায় হামাস। ওই হামলার অন্যতম ক্ষতিগ্রস্ত একটি এলাকা হলো কিবুটজ বেরি। এই হামলার সময় সেখানকার জনগণকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এই ঘটনার প্রথম তদন্তে সামরিক বাহিনীর নিরাপত্তা ব্যর্থতার বিষয়টি উঠে এসেছে। বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, সাতই অক্টোবর হামাসের হামলায় বেরির এক হাজার লোকের মধ্যে একশো জনের বেশি নিহত হয়েছেন। এছাড়া অন্তত বত্রিশ জনকে জিম্মি করা হয়, যাদের মধ্যে এখনো এগারো জন হামাসের হাতে বন্দী রয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তদন্তে এই দিনের ঘটনা, লড়াই এবং নিরাপত্তা বাহিনীর আচরণ পরীক্ষা করা হয়েছে। হামলার ঘটনায় নিরাপত্তা বাহিনীর ব্যর্থতার স্বীকারের পাশাপাশি সেখানকার বাসিন্দাদের সাহসিকতার প্রশংসা করা হয়েছে। তদন্তে দেখা গেছে, ইসরায়েলে হামাস যোদ্ধাদের ব্যাপক অনুপ্রবেশের ঘটনায় সেনাবাহিনী অপ্রস্তুত ছিল। এলাকায় অপর্যাপ্ত সেনাবাহিনী এবং দুপুর পর্যন্ত ঘটনাগুলোর বিষয়ে স্পষ্ট ছিল না। ফলে তারা হামলা শুরুর কয়েক ঘন্টা পরও বাসিন্দাদের সঠিকভাবে সতর্ক করতে পারেনি। এছাড়া এদিনের লড়াই ছিল সমন্বয়হীন। এবার ভয়ঙ্কর লেজার অস্ত্র মোতায়েন করছে দক্ষিণ কোরিয়া।
উত্তরের সঙ্গে করা সাতাত্তর বছরের চুক্তি ভেঙে প্রথমবারের মতো ভয়ঙ্কর ধরনের লেজার অস্ত্র মোতায়েন করতে যাচ্ছে দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়ার ড্রোন ভূপাতিত করতে এ ধরনের অস্ত্রের ব্যবহার শুরু করতে যাচ্ছে সিওল। তাছাড়া সেনাবাহিনীতে এই ধরনের অস্ত্র মোতায়েনে বিশ্বের প্রথম দেশ হতে যাচ্ছে দক্ষিণ কোরিয়া। দেশটির অস্ত্র সংগ্রহ সংস্থা বৃহস্পতিবার এ তথ্য প্রকাশ করেছে বলে খবর দিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। প্রতিরক্ষা বিষয়ক প্রশাসন এক বিবৃতিতে জানিয়েছে, সামরিক বাহিনী হেনহুয়া এরোস্পেস সংস্থায় সহায়তা ড্রোন বিধ্বংসী লেজার অস্ত্র তৈরি করেছে। অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর এই অস্ত্রটি কার্যকর এবং তুলনামূলক সাশ্রয়ী। প্রতিবার লেজার আক্রমণে খরচ হবে মাত্র দেড় ডলার। এই লেজারটি নীরব এবং অদৃশ্য। সংস্থাটি আরো জানিয়েছে, আমাদের দেশ লেজার অস্ত্র মোতায়েন ও পরিচালনার জন্য বিশ্বের প্রথম দেশ হয়ে উঠছে। উত্তর কোরিয়া ড্রোন উস্কানি যথাযথ ও কড়া জবাব দিতে এমনটি করা হচ্ছে। এই অস্ত্রগুলোকে ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে একটি গেম চেঞ্জার হিসেবে অভিহিত করা হচ্ছে। লেজার অস্ত্রগুলো দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে আলোর রশ্মির মাধ্যমে ড্রোনের ইঞ্জিন বা অন্যান্য বৈদ্যুতিক সরঞ্জাম পুড়িয়ে উড়ন্ত ড্রোনকে ধ্বংস করবে। দক্ষিণ কোরিয়া তাদের লেজার প্রোগ্রামকে স্টার ওয়ার্স প্রজেক্ট বলে অভিহিত করেছে। এদিকে ইসরায়েলের জন্য পাঁচশো পাউন্ড বোমার চালান পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের জন্য দুই হাজার পাউন্ড বোমার চালান স্থগিত করার পর এবার পাঁচশো পাউন্ড বোমা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার একজন মার্কিন কর্মকর্তা এ তথ্য জানান। জনাকীর্ণ এলাকায় ব্যবহার করা হতে পারে এমন উদ্বেগ থেকে গত মে মাসের শুরুর দিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলের জন্য দুই হাজার পাউন্ড বোমা চালান স্থগিত করেছিল, কারণ তখন গাজার দক্ষিণাঞ্চলীয় রাফায় বড় ধরনের স্থল অভিযানের প্রস্তুতি নিচ্ছিল ইসরায়েল। যুক্তরাষ্ট্র সরকার ওই অভিযান শুরু করার ব্যাপারে বিরোধিতা করেছিল। তবে যুক্তরাষ্ট্রের এই কর্মকর্তা বলেন, এখন রাফায় ইসরায়েল অভিযান বন্ধের ঘোষণা দেওয়ায় দেশটিতে এখন পাঁচশো পাউন্ড বোমা পাঠানো হচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে ওই মার্কিন কর্মকর্তা বলেন, বিশেষ করে আমাদের উদ্বেগের জায়গা ছিল রাফায় ইসরায়েলি অভিযানে দুই হাজার পাউন্ড বোমার ব্যবহার নিয়ে। এই অভিযান শেষ করার ঘোষণা দিয়েছে তারা। এই কর্মকর্তা ইঙ্গিত দেন, পাঁচশো পাউন্ড বোমা মে মাসে স্থগিত হওয়া দুই হাজার পাউন্ড বোমা চালানেরই অংশ। পাঁচশো পাউন্ড বোমা নিয়ে উদ্বেগ না থাকায় এগুলো পাঠানো হচ্ছে। তিনি বলেন, যেভাবে এসব চালান প্রস্তুত করা হয় তাতে কখনো কখনো চালানে আলাদা ধরনের গোলা বারুদও থাকে। এবার ইসরায়েলি মন্ত্রীর বিরুদ্ধে নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগ ম্যাক্রোর। ইসরায়েলের এক মন্ত্রীর বিরুদ্ধে ফ্রান্সের সাম্প্রতিক নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগ করেছেন দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ফোন করে এ বিষয়ে নালিশ জানিয়েছেন তিনি। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসের বরাত দিয়ে এ খবর জানিয়েছে আরটি। ফ্রান্সে চলতি মাসের শুরুর দিকে প্রথম ধাপের পার্লামেন্ট নির্বাচনের চার দিন আগে স্থানীয় বেতার সংবাদ মাধ্যম কান ব্রডকাস্টারকে একটি সাক্ষাৎকার দেন ইসরায়েলের ডায়াসপোরা বিষয়ক মন্ত্রী আমিচাই সিকলি। সাক্ষাৎকারে তিনি ফ্রান্সের নির্বাচন নিয়ে মন্তব্য করে বলেন, চমৎকার হবে যদি মেরিন লে পেন ফ্রান্সের প্রেসিডেন্ট হন।
তিনি আরো বলেন, এর পক্ষে অন্তত দশটি যুক্তি দেওয়া যায়। যদি তিনি প্রেসিডেন্ট হন সেটা ইসরায়েল রাষ্ট্রের জন্য ভালো হবে। আমার মনে হয় এ ব্যাপারে নেতানিয়াহু ও আমার মত একই। গত তিরিশে জুন ফ্রান্সে পার্লামেন্ট নির্বাচনের প্রথম ধাপের ভোট গ্রহণ করা হয়। প্রথম দফায় জয় পায় মেরিন লে পেনের কট্টর ডানপন্থী দল ন্যাশনাল র্যালি। দ্বিতীয় দফায় ভোট হয় সাতই জুলাই। দ্বিতীয় দফা ভোটে জয় পায় বামপন্থী জোট নিউ পপুলার ফ্রন্ট। কিন্তু দ্বিতীয় দফা ভোটেও সংখ্যাগরিষ্ঠতা পায়নি কোনো দলই। ফলে গঠিত হতে যাচ্ছে ঝুলন্ত পার্লামেন্ট। এদিকে ইউক্রেনকে আরো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেবে ন্যাটো। পঁচাত্তর বছরে পা দিয়েছে ন্যাটো, আর সেই সময়েই ওয়াশিংটনে বসেছে ন্যাটোর সম্মেলন। প্রথম দিন উদ্বোধনী ভাষণ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বক্তৃতায় একটি উল্লেখযোগ্য বিষয়ে কথা বলেছেন তিনি। জানিয়েছেন, রাশিয়াকে রুখতে ইউক্রেনকে আরো এয়ার ডিফেন্স সিস্টেম দেওয়া হবে। অতীতে এই সিস্টেম ইউক্রেনকে রাশিয়ার আক্রমণের হাত থেকে রক্ষা করেছে। বাইডেনের এই ঘোষণার কিছুক্ষণের মধ্যেই ধন্যবাদ জানিয়ে বিবৃতি দেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তবে একই সঙ্গে তার আবেদন, আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোকে এই সিস্টেম দ্রুত দিতে হবে। রাশিয়াকে ঠেকাতে আরো সাহায্য প্রয়োজন ইউক্রেনের। একই সঙ্গে জেলেনস্কি বলেছেন, আমেরিকায় নির্বাচনের আগেই যেন এই ডিফেন্স সিস্টেম ইউক্রেনের হাতে তুলে দেওয়া হয়। শুধু আমেরিকা নয়, জার্মানি, রোমানিয়া, ইতালি, নেদারল্যান্ডসকেও ধন্যবাদ দিয়েছেন তিনি। এই প্রস্তাবে সহমত হওয়ার জন্য জেলেনস্কি বলেছেন, এই ডিফেন্স সিস্টেমের সাহায্যে রাশিয়ার ক্রমাগত ড্রোন আক্রমণ প্রতিহত করা যাবে। ওয়াশিংটনে এদিন জেলেনস্কি একটি বিষয়ে অত্যন্ত সোচ্চার ছিলেন। তিনি বলেছেন, নভেম্বরে আমেরিকায় নির্বাচন, তার আগে যেন রাশিয়ার বিরুদ্ধে আরো কড়া পদক্ষেপ নেয় পশ্চিমা দেশগুলি। নির্বাচন পর্যন্ত যেন অপেক্ষা করা না হয়।